আমি কিন্তু প্রথম আজকে এই রেসিপিটি তৈরি করছি, আর এটা কিন্তু আজকে প্রথমেই খেয়েছি। আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আশা করি আপনারা যদি রান্না করে খান আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু ভিন্ন রকমের একটা রেসিপি নিয়ে চলে আসছি, আর এই রেসিপিটিও কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে আশা করি। দেখতে থাকুন তাহলে আমার এই রেসিপিটি। এইখানে কিন্তু ছোট্ট একটা টিনের ক্যান নিয়েছি, মানে কৌটা। যাই হোক, এটা কিন্তু এখন আমি তুলে নিচ্ছি। এটার ভিতরে কিন্তু টুনা মাছ আছে। আপনারা বড় বড় সুপার শপে কিন্তু এটা পেয়ে যাবেন অতি সহজেই। আর এই টুনা মাছটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এটা আমি কয়েকদিন আগে এনে রেখে দিয়েছিলাম, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না। মানে আজকে রান্না করি কালকে রান্না করি বলতে বলতে সময় চলে যাচ্ছে, বাট খাওয়া হচ্ছে না। এই টুনা মাছটা রান্না করতে খুব কম সময় লাগে। যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি। কয়েকটা টমেটো কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এই কয়েকটা উপকরণ, আর বাকি উপকরণ যা লাগবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে গোটা জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম যেটা, এটা এখন কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা আপনারা বাড়িয়েও দিতে পারেন, বাড়িয়ে দিলেই ভালো লাগবে বেশি। আমি আসলে এইটুকু পেঁয়াজ আমার কাটা ছিল, আর বাড়তি করে কাটলাম না, তাই এগুলি দিয়ে দিলাম। আর সাথে আমি কিন্তু একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন তলায় না লেগে যায়। টমেটোর পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। আর এখানে আমি সামান্য পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আসলে জালটা যে যেমন খাবেন ওই অনুপাতেই দিয়ে দিবেন। আমি শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিব হলো হলুদের গুঁড়ি। পরিমাণ মতো করে সব উপকরণ দিয়ে তারপর কষিয়ে নেব। টিনের কৌটার ভিতরে যে মাছটা আছে এটা কিন্তু কুক করা থাকে, এই জন্য খুব অল্প রান্নাই কিন্তু হয়ে যায়, খাওয়ার উপযোগী। এদিকে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর এখানে ক্যানের যে মাছটা সবগুলা মাছ কিন্তু আমি দিয়ে এইভাবে তারপর রান্না করব। পুরোটা মাছই কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। আর এই মশলার সাথে মাছগুলা কিন্তু নেড়ে চেড়ে এইভাবে রান্না করতে হবে বেশ কিছুক্ষণ। কারণ হলো এখানে যে পানিটা আছে এই পানিটা কিন্তু আমি শুকিয়ে নেব, একেবারে ঘন আঠা আঠা করে নিব, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। কয়েকটা কাঁচামরিচ এখানে ফালি করে রেখে দিয়েছিলাম, সেই কাঁচামরিচগুলা এখন আমি দিয়ে দিলাম। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে এখানে কিন্তু টালা জিরার গুঁড়ি দিয়ে দিব। সব সময় দেখা যায় আমি রান্নাটা নামানোর আগ মুহূর্তে টালা জিরার গুঁড়ি দেই, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে, ফ্লেভারটাও দারুণ আসে। আমার কিন্তু টুনা মাছের রান্নাটা একেবারেই শেষ প্রান্তে, আর একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু হয়ে যাবে। ঝোলটা যখন একেবারে শুকিয়ে যাবে তখনই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে, আর তখনই কিন্তু আমি নামিয়ে নেব। যেহেতু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি তাই একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা শুকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে কিন্তু রান্না করে নিতে পারেন, আর এটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এই টুনা ফিশটা যখনই আপনার ঘরে থাকবে তখনই দেখবেন যে অন্য কিছু রান্না করতে ইচ্ছে যদি নাও হয়, এটা কিন্তু সহজেই অল্প দুই চারটা উপকরণ দিয়ে সহজেই রান্না করে নিতে পারবেন, আর সাথে সাথে কিন্তু খেতে পারবেন। অনেকটাই কিন্তু ঝোলটা শুকিয়ে আসছে। আর এই মুহূর্তে নামানোর আগ মুহূর্তে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। এইভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখেন একবার কতটা লোভনীয় এবং কতটা মজার লাগে। খুবই সুস্বাদু এই টুনা ফিশ।
একবার যদি খান তাহলে এর স্বাদটা আসলে ভুলবেন না।
আমার কিন্তু টুনা ফিশটা একেবারে রান্না কমপ্লিট, এখন পরিবেশন করে নিচ্ছি। কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।